আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভাই শক্তিশালী, মানে বর্তমান সময় মানে যোগোপযোগী একটা দরজা বলা যায়।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি জি,
কি ডোর ভাই এটা?
এটা RFL এর bravo metal door, শক্তিশালী ডোর, সিকিউরিটি ডোর যেটা বলি আমরা।
মানে শক্তিশালী ডোর, মানে বর্তমান ভাই বর্তমানে যে অবস্থা দেশের, এর জন্য তো পুরো পারফেক্ট বলা যায়।
জি, বেশ কিছুদিন আগে আমার কাছে একটা নিউজ আসছে, সেটা হলো গিয়ে নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া আমার একটা দরজা মেটাল ডোর, সেটা সেই ঘরটা উনি থাকে না, কাস্টমার থাকে না।
আচ্ছা আচ্ছা
তো সেখানে হয়েছে কি, এই চোর ডাকাত ঢুকছে গ্রিল কাইটা দিকে, এই দরজা লাগানো, এই দরজা দিয়ে বের হইতে পারে না, ভাবছে যে ভিতর দিয়ে কোনোভাবে ভাঙা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তারা করছে কি, যেখানে আমরা যে হ্যান্ডেলটা দিই, এই হ্যান্ডেলটা ভাঙছে, কিন্তু বের হইতে পারে না। শেষ পর্যন্ত কোনো কিছু না চুরি করে বের হয়ে গেছে, অন্য ওই গ্রিল দিয়ে আবার বের হয়ে গেছে।
আচ্ছা, আর অন্য সাইড দিয়ে আবার সাইড দিয়ে বেড়ে গেছে।
জি,
মানে কি ভাই সিকিউরিটি কাকে বলে?
সে কিছুদিন আগে আসছে, হ্যান্ডেল অর্ডার করে গেছে, পুরো লক সেট।
আচ্ছা দারুন ভাই। কিন্তু ভাই এরকম যদি রিভিউ আসে আপনার মোবাইল একটু ধারণ করে রাখবেন।
আমার কাছে এরকম 3-4 জন আসছে।
আচ্ছা তো ভাই বলবেন এটা সম্পর্কে।
এটা হলো আপনার 18 কেজি শীট দাও দুই পাশে, এটা প্রায় আপনার 60 থেকে 70 কেজি ওজন হবে।
আচ্ছা আচ্ছা, এই শীটগুলো মূলত কিসের?
8টা চ্যানেলের 18 কেজি এমএস এর শীট
এমএস এর। আচ্ছা, এগুলো মূলত মনে হয় প্লেনে ব্যবহার করে নাকি এই শীটগুলো?
প্লেনে ব্যবহার করে বেশিরভাগ।
আচ্ছা
এখানে আপনার 4টা লক হবে, উপরে 2টা হবে, নিচে 2টা হবে, টোটাল 8টা চ্যানেলের লক হবে।
আচ্ছা, লক হইয়ে হবে 8টা।
8টা চ্যানেল, এক চাবিতে 8টা চ্যানেলের লক হবে।
আচ্ছা ওকে, মানে চোরও যদি মনে করেন 8টা লক খুলতে যায় ভাই 10 মিনিট করে লাগলো 80 মিনিট, আর 5 মিনিট করে লাগলো ভাই কি কম ভাই, ওই সময় কিন্তু মনে করেন পুরা।
আপনার দুই পাশে ডিজাইন, সামনে যা দেখতেছেন। জি, 80 মিনিট লাগবে, 40 মিনিট লাগবে, 40 মিনিট লাগবে।
আচ্ছা কি বলবো ভাই, দারুণ একটা ডিজাইন।
আপনার এটা দোনো পাশে একই ডিজাইন হবে, সেম ডিজাইন।
আচ্ছা একই ডিজাইন হবে। সাইজটা হবে কতটুকু?
এটা যে কোনো সাইজ দেওয়া যাবে, সেম ডিজাইন হবে।
দোনো পাশে সেম টু সেম ডিজাইন হবে। এদিকে যেরকম ডিজাইন আছে এরকম ডিজাইন হবে। ডিজাইন আছে কয়টা ভাই?
এটা স্ট্যান্ডার্ড সাইজ আছে আপনার 42 আছে, 48 আছে, 36 আছে, 5 ফিটই, মানে ডাবল পাটও দেওয়া যাবে, ডাবল পাটও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বাইরে টাইরে দেখায় ভাই, এটার মধ্যে বাইরে আনার কিছু নাই, বাইরে এলে কিছু হবে না।
জি জি, কিচ্ছু হবে না।
দরকার হলে আপনি আসেন, আপনি নিজে বাইরে তারপর নিয়ে যান।
এই যদি গ্রাইন্ডিং মেশিনে কাটতে যায় তার 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা আর কিছু বলার নাই। ডিজাইন হবে 3 থেকে 4টা,
না, ডিজাইন হবে প্রায় আপনার 6টা 7টা হবে, 7টা ডিজাইন, 6-7টা ডিজাইন আছে।
6-7টা ডিজাইন, মানে বর্তমানে আস্তে আস্তে ডিজাইন গুলো বাড়তেছে।
জি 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 জি, এই ডিজাইনটা নতুন আসছে, এটা খুব একবারে লেটেস্ট।
আচ্ছা এই ডিজাইনটা কিন্তু নতুন, একদম লেটেস্ট ডিজাইন, এর আগে কিন্তু এটা দেখাইনি।
জি, এই ডিজাইনটা আগে আসে নাই, এইবারই প্রথম আসছে।
আচ্ছা আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা দূরবীন দেওয়া আছে। আর ভাই কালার হয় কয়টা ভাই?
এটা কালার একটাই হয়, কালার একটা হয়, যেহেতু চায়না থেকে ইম্পোর্ট করে এবং কি ডিজাইনটা কিন্তু চায়না থেকে হয়ে আসে।
আচ্ছা কালারও একটা। আচ্ছা আচ্ছা ভাই আগে তো দেখছিলাম যে সেম টু সেম, মানে হ্যান্ডেল গুলো সেম টু সেম হয় না, সেম কালার হবে।
হ্যাঁ, এখন হ্যান্ডেলটা একদম সেম কালার হবে। আগে সিলভার কালার ছিল, এসএস কালার যেটা আমরা বলি, এখন আপনার সেম এই কপার কালারটাই হবে, চকলেট কালারটাই হবে।
আচ্ছা ওকে, আচ্ছা আস্তে আস্তে যেতে ভাই এটা সাইজটা কত?
এটা 42, 36, 48, 60 ইঞ্চি সবকিছুই দেওয়া যাবে, সবটা দেওয়া যাবে।
আচ্ছা প্রাইস কি সেমই থাকবে?
না না না, প্রাইসটা এটা আপনার 42 ইঞ্চি যেটা, সেটা হলো গিয়ে আপনার 27,500 টাকা, এবং কি 36এরটাও সেম দাম 27,500 টাকা।
আচ্ছা ওকে,
আর যেটা 48 ইঞ্চি সেটা 28,500 টাকা।
আচ্ছা
আর 5 ফিটে যেটা এখন বর্তমানে আপনার হ্যান্ডেল লকটা সহ, যেহেতু ওইটা দুইটা হ্যান্ডেল লাগে, জোড়া হ্যান্ডেল লাগে, সেক্ষেত্রে ওইটা আপনার হ্যান্ডেলটা সহ 51,500 টাকা।
51,500।
জি, ইনক্লুডিং এটা পৌঁছানো এবং লাগানো কোম্পানির।
আচ্ছা তারপর অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কি ডিজাইন বলেন এটাকে
এটা হলো আপনার এক্সট্রিম, এইটা হলো কিং।
ভাই?
কিং রাজা।
এটা নামে এরকম কিং, দেখতেও কিং। জি, এটা হলো এক্সট্রিম।
আচ্ছা, আর এটা হচ্ছে আচ্ছা এক্সট্রিম,
এটা খুব পুরাতন মডেল, কিন্তু এখনো চলে, এখনো মানুষের পছন্দ, এখনো মানুষের পছন্দ।
চলে চলার মতো ভাই। আমার তো মনে হচ্ছে এরা কিং ভাই, রাজা দরজা এরকম থাকে, পুরা অনেক সুন্দর রাজকীয় একটা ভাইব আছে, কালারটাও পুরো রাজকীয় রাজকীয় একটা ভাইব আছে।
ডিজাইনটা অনেক সুন্দর, একদম রাজকীয় একটা ভাইব আছে এই। জি,
আচ্ছা, কেউ দেখলে মনে করতে পারে যে, মনে করেন একদম নর্মাল দরজা, কিন্তু যে ভাঙতে যাবে তারা বুঝতে পারবে যে এটা কি দরজা।
সে বুঝতে পারবে জিনিসটা কি।
আচ্ছা, আর এটা একদম ব্রাভো। আচ্ছা, ব্রাভো ভাই RFL এর মধ্যে।
এটা RFL এর bravo চায়না থেকে আনা, এগুলো ইম্পোর্ট করে RFL।
আচ্ছা, ইম্পোর্টেড চায়না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি, আরেকটা ডিজাইন, আরো 7টা ডিজাইন আছে আমার কাছে, বাস্তবে সবগুলো নাই, শেষ হয়ে গেছে।
ওকে
এই
ভাই, শক্তিশালী ব্যাটার ডোরার একদম লাইভ আরেকটা দেখে দিলাম।
জি, এটা হলো কপার।
এরকম মানে দেখে মনে হচ্ছে ভাই শক্তিশালী ফ্রি ফায়ারে দেখে থাকে এরকম, একদম মানে কি করবো হাই কোয়ালিটি একদম বলা যায়।
জি, এগুলো কালার ফেড হবে না, এই কালার গ্যারান্টি আছে 10 বছরের, কোম্পানি 10 বছরের কালার ফেডের গ্যারান্টি দিতেছে।
আচ্ছা
যদি 10 বছরের মধ্যে কোনো সমস্যা হয় পুনরায় যে আবার লেকার করে দিতে। এটা কিন্তু লেকার করা, এটা কিন্তু লেকার করা।
আচ্ছা, আর যে একটা কালার ভাই, অনেক সুন্দর একটা কালার, পছন্দ হবে না এরকম কেউ নাই, প্রত্যেকের পছন্দ হবে।
জি, এটা ছোট, সবচেয়ে ছোট সাইজ যেটা, এটা হলো 36 ইঞ্চি।
আচ্ছা, আর এটা কিন্তু এরকম হবে ইয়াটা হ্যাজবলটা।
জি, হ্যাজবলটা এরকমই হবে, হ্যাজবলটা এরকম হবে।
আচ্ছা, দারুণ। এটার প্রাইসটা রাখছেন কত?
এটা 27,500 টাকা। এই ডিজাইন যেটাই নেন, কালার যেটাই নেন, শুধু সাইজ অনুযায়ী, সাইজের কারণে আপনার টাকাটা কম বেশি।
এরকম আরো 7টা ডিজাইন আছে। আচ্ছা, আর এরকম ডিজাইন হবে 7টা ডিজাইন।
7টা ডিজাইন হবে।
ফোন দিবেন ভাই, একটু হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই আপনাদেরকে ডিজাইনগুলো দিয়ে দিবে।
জি জি, অবশ্যই সবগুলো ডিজাইন বাস্তবে দেখাবো।
আচ্ছা ভাই, এটার মধ্যে আরো কয়েকটা সুবিধা আছে, সুবিধাগুলো একটু বলে দিবেন।
জি, সুবিধা বলতে এটা আপনার 8টা চ্যানেলের লক হবে, এখানে 4টা, উপরে 2টা, নিচে 2টা, নিচে 2টা যাবে।
আচ্ছা, ওকে,
এখানে হ্যাজবল আছে, একদম হাই কোয়ালিটির হ্যাজবল থাকবে, ভিতরেও কি সিস্টেম, বাইরেও কি সিস্টেম। এটা হলো সবচেয়ে বড় সুবিধা।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় বাইরে আপনার আমাদের নর্মালি হ্যান্ডেল এরকম ঘোরানো, চাবির মতো ঘোরানো একটা সিস্টেম থাকে, ওটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এর জন্য এটাতে দুই পাশে কি সিস্টেম হবে, এই পাশে যেভাবে খুলবে ওই পাশে সেম ভাবে খুলবে।
আচ্ছা, দারুণ।
এটা হলো সবচেয়ে বেস্ট সিস্টেম এটা।
এই তো একটা সিস্টেম আছে বা এরকম একটা তো সার্ভিস আছে, এছাড়াও আরেকটা সার্ভিস আছে ভাই।
জি, এছাড়া সার্ভিস হলো আমাদের প্রবাসী ভাইদের জন্য, এবং কি আপনার আমাদের আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে, যারাই আসবেন ইনশাল্লাহ সর্বোচ্চ সম্মান যতটুকু করা যায় ইনশাল্লাহ করবো।
ভাই, এছাড়া আরো কয়েকটা সার্ভিস আছে ভাই। এটা হচ্ছে বাংলাদেশের 64 জেলায়।
আরেকটা সার্ভিস, আরো দুইটা সার্ভিস, সেটা হলো আপনার বাংলাদেশের 64 জেলায় এটা পৌঁছে দেওয়া যাবে ফ্রি, এবং কি আপনার লাগাই দেওয়া যাবে।
আচ্ছা, লাগানো ফ্রি, পৌঁছা দেওয়া ফ্রি, শুধুমাত্র দরজা কিনবেন ভাই, এরপর আর আপনার আর কোনো টেনশন নাই।
এটা কোম্পানি ভ্যারি করবে। জি না, কোনো টেনশন না, আপনি আমার টাকা দিবেন, আমি আপনার এই দরজা একদম কমপ্লিট সেটা বুঝাই দিয়ে আসবো।
বাসা যাবে, আচ্ছা পুরো সেট আপ বুঝে দিয়েছে, বাসা যাবে, ওনারা ফিটিং করে দিয়ে আসবে, ডেলিভারি চার্জটাও একদম ফ্রিতে কিন্তু আপনারা নিতে পারেন, শুধুমাত্র আপনারা মানে দরজার টাকা দিবেন।
জি জি,
আচ্ছা, তা এর থেকে আর বড় কোনো সার্ভিস হতে পারে না আমার মনে হয় না, শুধুমাত্র ব্রাভো ডোরে এই সার্ভিসটা দিচ্ছে।
না না, জি জি, যে কোনো জায়গায় টেকনাফ থেকে তুলে যেখানে যাবে।
আচ্ছা ভাই, বাংলাদেশের 64 জেলায় তো? আচ্ছা ভাই, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের এখানে আসতে হলে কারণ বাজার সোনারগাঁও মোড়, আমাদের দোকানটার নাম নিউ থ্রি স্টার প্লাস্টিক ডোর, একদম মেট্রো স্টেশনের মাঝামাঝি।
আচ্ছা
আমাদের দোকানের নাম্বারটা হলো 35 কাজী নজরুল ইসলাম এভিনিউ।
আচ্ছা ভাই, অনেকে প্রবাস থেকে ডাইরেক্ট আপনারা নিতে যাবে।
জি, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, Imo আছে, যে কোনো জায়গায় আপনার ফোন দিলে আমাদের সবসময় অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ডেলিভারি টাইমটা একটু বলে দিবেন, যেহেতু bravo একটা
এই bravo metal ডোরটা এখন আসলে এটা 15 দিনের মধ্যে ইনশাল্লাহ দিতে পারবে সব, যে কোনো জায়গায় 15 দিন, সে 15 দিনের মধ্যে আপনার ডেলিভারি, এবং 3 দিনের ক্ষেত্রে হলো আপনার 3 দিন লাগে ফিটিং এর জন্য।
মানে বাংলাদেশের 64 জেলায় 15 দিনের মধ্যে। আচ্ছা, তো যারা নাকি অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই সময় নিয়ে ভাই আপনারা অর্ডার দেন, ভালো একটু সময় নিয়ে রাখলে কিন্তু আপনার ভালো একটা কোয়ালিটি দরজা পেয়ে যাবেন নিঃসন্দেহে।
জি জি।
তার কথা বলানো অবশ্যই অবশ্যই যারা নাকি শক্তিশালী মেটাল ডোরগুলো নিতে চাচ্ছেন তারা আসতে পারেন new 3 star plastic door. আসেন ভাই, ভালো কোয়ালিটির দরজাগুলো কিন্তু নিউ 3 স্টার প্লাস্টিক ডোরে আপনারা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।